বাংলা প্রথম পত্রে 60টা সৃজনশীল এবং 30টা বহু নির্বাচনী কি থাকছে? এবারও কি আমি 60টা সৃজনশীল কমপ্লিট করতে পারবো না? এই অনেক ধরনের কনফিউশন Class 8-এর শিক্ষার্থীদের মধ্যে এখনও আছে। বাট এনসিটিবি কর্তৃক বাংলা প্রথম পত্রে ফুল প্রিপারেশন নিতে অ্যান্ড মানবন্টন কেমন হবে এই পুরো বিষয়গুলো নিয়ে তোমাদের জন্য একটা গাইডলাইন প্রকাশ করা হয়েছে। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এনসিটিবি কর্তৃক কী কী প্রকাশ করা হয়েছে বাংলা প্রথম পত্রে এই জিনিসগুলো দেখিয়ে দেবো অ্যান্ড 10 মিনিট স্কুলের সাথে তোমার হাফ ইয়ারলি প্রিপারেশন কীভাবে ফুল হবে সেটাও তোমাকে বলে দেবো। সো চলো ভিডিওটি স্টার্ট করি। আজকের এই ভিডিওতে আমরা টোটাল চারটা জিনিস জানবো। আজকের এই ভিডিওতে আমরা টোটাল চারটা জিনিস জানবো। এক, প্রশ্নের ধরন কেমন হবে, প্রশ্নের মানবন্টন কেমন হবে অ্যান্ড আমরা কিভাবে ফুল প্রিপারেশন কমপ্লিট করব অ্যান্ড ফুল মার্কস পেতে আমাদেরকে কি কি করতে হবে। ঠিক আছে? সো প্রথমে আমরা মানবন্টনটা দেখে নিই। আমাদের মানবন্টনের ভিতর এবারও আমাদের 100 মার্কসের এক্সাম হবে, বাট 60টা সৃজনশীল কিন্তু থাকছে না। এবার থাকছে 8টা সৃজনশীলের মধ্যে থেকে 5টা সৃজনশীল অ্যান্সার করার সুযোগ অ্যান্ড 4টা আমাদের বড় প্রশ্ন থেকে 2টা বড় প্রশ্ন অ্যান্সার করতে হবে, মানে বর্ণনামূলক প্রশ্ন, অ্যান্ড 30টা বহু নির্বাচনী অ্যান্সার করতে হবে। বাট কোন কোন জায়গা থেকে আসবে এগুলো একটা কনফিউশন থাকে, তাই না? আমাদের সৃজনশীলের ক্ষেত্রে গদ্য থেকে আসবে 4টা সৃজনশীল, পদ্য থেকে আসবে 4টা সৃজনশীল। টোটাল আমাদের 8টা সৃজনশীল থেকে আমাদের 4-5টা সৃজনশীলের অ্যান্সার করতে হবে। এরপর আমাদের থাকতেছে বর্ণনামূলক প্রশ্ন। এই বর্ণনামূলক প্রশ্ন কিন্তু আমাদের গদ্যপদ্য থেকে আসবে না, আসবে কোথা থেকে জানো? আমাদের আনন্দ পাঠ থেকে। আনন্দ পাঠ থেকে আমাদের 4টা কোশ্চেনের মধ্যে থেকে 2টা কোশ্চেনের অ্যান্সার করতে হবে এন্ড এই 2টা কোশ্চেনের মার্ক থাকবে 20। অ্যান্ড আমাদের কি থাকতেছে, গদ্য থেকে 15টা বহু নির্বাচনী, পদ্য থেকে 15টা বহু নির্বাচনী, এই টোটাল 30টা বহু নির্বাচনী তোমাদেরকে অ্যান্সার করতে হবে। এই পুরো অ্যালাইনমেন্টের মাধ্যমে তোমার 100 মার্কস নিশ্চিত হবে। সো মাথা থেকে এই চিন্তা এখনই ঝেড়ে ফেলে দাও যে তোমাকে আবারও 60টা সৃজনশীল লিখতে হচ্ছে, আর 60টা সৃজনশীল লিখতে হচ্ছে না। এখন কথা হলো ভাইয়া, কিভাবে আমি সৃজনশীল লিখলে ভালো মার্ক পেতে পারবো? কয়েকটা জিনিস ফলো করতে হবে। এক, আগে প্রশ্নটা ভালোভাবে বুঝতে হবে কোন টপিক থেকে প্রশ্নটা আসছে। সেকেন্ড, এই কোশ্চেনটা আসছে কোন টপিক থেকে বোঝার পরে নিজের ভাষায় লিখতে হবে অ্যান্ড প্যারা প্যারা করে লিখতে হবে। বাংলা বা যেহেতু বাংলা এক্সাম তাই প্যারা প্যারা করে লিখতে হবে। অ্যান্ড আবারও বলতেছি, বানান মেনটেন করে নিজের ভাষায় লেখো। এরপরে আমরা তোমাদের বহু নির্বাচনীতে ভালো করার জন্য কিন্তু তোমাদের দাগানো বই প্রোভাইড করতেছি। সো তুমি যদি দাগানো বইটা না পেয়ে থাকো, পেতে হলে 16910 নাম্বারে কল করো। কীভাবে দাগানো বই পেতে হয় এটা তোমাকে ওখানে বলে দেওয়া আছে। অ্যান্ড আনন্দপাঠের কোশ্চেনগুলোকে ভালো করতে হলে কি করতে হবে? আনন্দপাঠের টপিকগুলো ভালোভাবে পড়তে হবে। কোন টপিক ইম্পর্টেন্ট এটা কিন্তু আমরা আমাদের ক্লাসের ভিতরে বলে দিব ফ্রি কোর্সের ভিতরে। সো ওই জিনিসটা ভালোভাবে মেনটেন করো অ্যান্ড নিজের ভাষায় লেখো, বাংলা নিজের ভাষায় লিখতে হবে, ঠিক আছে? এখন কথা হলো যে ভাইয়া আমরা এনসিটিবি কর্তৃক পুরো জিনিসটা বুঝে গেলাম, বাট আমরা 10 Minute School আমাদেরকে কি কি প্রোভাইড করতেছে? খুবই মজার বিষয়, 10 Minute School তোমাদের জন্য ফ্রি অর্ধবার্ষিক কোর্স লঞ্চ করে, প্রিপারেশন কোর্স লঞ্চ করেছে। এই কোর্সের ভিতরে আমরা তোমাদেরকে 6টা সাবজেক্টের ফুল প্রিপারেশন কিভাবে কমপ্লিট করতে হয় অর্ধবার্ষিকের জন্য সেটা প্রোভাইড করে দিব, সাজেশন পিডিএফ প্রোভাইড করব, দাগানো বই, মডেল টেস্ট কোশ্চেন অ্যান্ড তোমাদের প্রিপারেশন কমপ্লিট করতে এমসিকিউর জন্য ওয়ান শট ক্লাসও কিন্তু নিব।
সো এখনও তুমি যদি এনরোল না করে থাকো এই ফ্রি কোর্সটাতে, এখনই এনরোল করে ফেলো। বাই the way, enrol করতে হলে তোমাকে আমাদের 10 মিনিট স্কুলের ওয়েবসাইট অথবা আমাদের অ্যাপের ভিতরে গিয়ে Class 8 লিখলেই তোমার অর্ধবার্ষিক পরীক্ষার ফ্রি কোর্সটা চলে আসবে। এখন কথা হলো, আমরা কি শুধুমাত্র এই কোর্সটাই প্রোভাইড করতেছি তোমাদেরকে? না, আমাদের Class 8-এর শিক্ষার্থীদের জন্য Class 8 সুপার স্টুডেন্টস একটা ফ্রি ডেডিকেটেড গ্রুপ আছে। এই গ্রুপটার ভিতরে পুরো বছর জুড়ে স্টুডেন্টরা তাদের কনফিউশনটা আমাকে জানায়, আমাদের টিচার প্যানেলদেরকে জানায়, আমরা তাদের সাবজেক্ট বেসিসে তাদের কনফিউশনগুলোকে সলভ করে দিই, সাবজেক্ট বেসিসে তাদের কনফিউশনগুলোকে আমরা সলভ করে দিই। সো তুমি যদি এখনও এই গ্রুপের ভিতরে জয়েন না করে থাকো, এখনই জয়েন করো, because তোমার হাফ ইয়ারলি পরীক্ষার ফুল প্রিপারেশন কমপ্লিট করতে এই গ্রুপের ভিতরে কিন্তু জয়েন করতেই হবে। সো তোমার সাথে দেখা হচ্ছে আমার হাফ ইয়ারলি ফ্রি ক্লাসে। ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের মেইন পেজের ভিতরে কিন্তু অলরেডি ক্লাসেসগুলো হচ্ছে। তাই I believe তুমি এই কোর্সের ভিতরে জয়েন করলে তোমার হাফ ইয়ারলি পরীক্ষার প্রিপারেশন হবে ফুল।